আজ হরিণঘাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান পদে নতুন দায়িত্ব নিলেন আজিজুল হক মন্ডল। তার আগে এতদিন এই দায়িত্ব পালন করে এসেছিলেন সঞ্জীব রাম। এই মহতি কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ নারায়ণ চন্দ্র দাস সহ বেশ কিছু পঞ্চায়েত প্রধান। পাশাপাশি নতুন ভাইস চেয়ারম্যান পদে শপথ নেওয়ার সময় বিশেষভাবে উপস্থিত ছিলেন বেশ কিছু ওয়ার্ডের পৌরসভার কাউন্সিলর এবং হরিণঘাটা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান রাজীব কুমার দালাল, হরিণঘাটা টাউনের তৃণমূল কংগ্রেস সভাপতি উত্তম সাহা। নতুন ভাইস চেয়ারম্যানকে শপথ বাক্য পাঠ করানোর পর ভাইস চেয়ারম্যানকে বরণ করে নেওয়া হয় হরিণঘাটা পৌরসভা চেয়ারম্যান, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিবর্গের পক্ষ থেকে। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন হরিণঘাটা পৌরসভা চেয়ারম্যান দেবাশিস বসু, নদিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা শহরের টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি সমাজসেবী উত্তম সাহা। শুনুন।
দলীয় নির্দেশকে মান্যতা দিয়েছি। দলীয় নির্দেশ ছিল ভাইস চেয়ারম্যান পরিবর্তন। যেভাবে দল নির্দেশ দিয়েছে, আগে যিনি ভাইস চেয়ারম্যান ছিলেন উনি দলীয় নির্দেশকে মাথা পেতে নিয়ে মান্যতা দিয়ে উনি ওনার পদত্যাগপত্র দিয়েছেন আমার কাছে। সেই পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে এবং দল যাকে উপপৌরপ্রধান হিসেবে নিয়োগ করবার জন্য নির্দেশ দিয়েছে, আজকে আমরা শপথ গ্রহণের মধ্যে দিয়ে এবং আইন অনুযায়ী যে যে কাজগুলো করার সেই সমস্ত কাজগুলো করেই তাকে শপথ বাক্য পাঠ করানোর মধ্যে দিয়েই নতুন দায়িত্ব তার প্রতি অর্পণ করা হলো।
মোটামুটি এই যে অনেক ক্ষেত্রে শোনা যাচ্ছিল যে বেশ কিছু কাজ চাপা পড়েছিল, সেই ক্ষেত্রে কিভাবে ওনাকে সাহায্য করবেন? কেন একদম নতুনভাবে উনি দায়িত্ব পেলেন, সেক্ষেত্রে কতটা সাহায্য করবেন আপনি?
যেই কাজগুলো একজন ভাইস চেয়ারম্যানের যে কাজ, একজন ভাইস চেয়ারম্যানের যে কাজ, সেই কাজগুলো উনি করবেন। উনি 2 বছর দুটো টার্মের কাউন্সিলর, স্বভাবতই তার কাজটা শিখে উঠতে বেশি সময় লাগবে না।
আচ্ছা।
স্বভাবতই তার যে কাজগুলো আছে সেই কাজগুলো তাকে দিয়ে করানো হবে।
আপনার নাম?
আমি দেবাশিস বসু, চেয়ারম্যান, হরিণঘাটা মিউনিসিপ্যালিটি।
চেয়ারম্যানের কাছে।
প্রথমেই নবনিযুক্ত ভাইস চেয়ারম্যান আজিজুল হককে আমরা দলের তরফ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দলের দায়িত্বশীল কর্মী, আমরা আলটিমেট সকলেই কর্মী, নিষ্ঠার সাথে দল করে থাকেন, সংগঠন করেন এবং জনপ্রতিনিধি হিসাবে তিনি যথেষ্ট তার পরিচয় দিয়েছেন, দায়িত্বভারের পরিচয় দিয়েছেন, এলাকায় সুনাম আছে, কাজ করেছেন, মানুষের পাশে থেকেছেন এবং দল সিদ্ধান্ত করেছেন সেটাকে মান্যতা দিয়ে যিনি আগে ভাইস চেয়ারম্যান ছিলেন সঞ্জীব রাম, তিনিও আমাদের দলের একনিষ্ঠ কর্মী, তিনি সেই দলের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে রিজাইন করেছেন। সেটি আমাদের এখানে চেয়ারম্যান সাহেব আছেন, চেয়ারম্যানের কাছে দিয়েছেন, সেটা তিনি গ্রহণ করেছেন এবং আজকে নতুন করে অ্যাপয়েন্টেড করলেন আজিজুল হককে। তারপর ওথ টেকিং হলো, এখন শুভেচ্ছা বিনিময় চলছে।
দেখুন, এটা আমাদের দলের সিদ্ধান্ত। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমরা একনিষ্ঠ সৈনিক। দল আমাদের যেই সিদ্ধান্ত দিয়েছে, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের জেলা প্রেসিডেন্টের মাধ্যমে যে নির্দেশ আমাদের দিয়েছেন যে ভাইস চেয়ারম্যানের জায়গায়, সঞ্জীব রামের জায়গায় আমাদের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আজিজুল হককে ওই আসনে অলঙ্কৃত করার জন্য যে আদেশ দিয়েছে, সেই আদেশকে আমরা দলের সৈনিক হিসাবে আজকে আমরা মান্যতা দিয়েছি। এটা আমাদের কাজ, ঠিক আছে, এটা সেটাই আমরা করেছি।
সেক্ষেত্রে কাজ কিভাবে করবে? কেন একদম কাউন্সিলর পুরনো হলেও দায়িত্বটা একটা নতুন, সেক্ষেত্রে কিভাবে সাহায্য করবেন আপনারা?
দেখুন, আমি একটা কথা বলি, আজিজুল হক মণ্ডল এর আগের টার্ম নবগঠিত পৌরসভা যে হয়েছিল সেই পৌরসভার কিন্তু উনি একজন কাউন্সিলর ছিলেন। তার জনপ্রতিনিধি এবং কাউন্সিলরের যে কাজ, আশা করি আজিজুল দু টার্মের কাউন্সিলর, নিশ্চয়ই সেই কাজ সম্বন্ধে তার নিশ্চয়ই ধারণা আছে। তাহলে দল তাকে এত বড় একটা দায়িত্ব কেন দিল? নিশ্চয়ই আগামী দিনে চেয়ারম্যান আছে, আমরা দলীয়ভাবে আমরা আছি, আমাদের অন্যান্য কাউন্সিলররা আছে। আমি জানি আজিজুলকে যে দায়িত্ব দল দিয়েছে ও যথাযোগ্য সকলকে নিয়ে, প্রত্যেক কর্মীকে নিয়ে সেই কাজ ও করতে পারবে, এটুখানি বিশ্বাস আমাদের আছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।